অনুপস্থিত, আপনার একদিনের অনুপস্থিতি কি আপনার ব্যবসা টের পায়? টের পায়? তার মানে আপনার লিডারশিপে এখনো অনেক পরিবর্তন। ইকবাল ভাই এখানে বসা আছে, তার ব্যবসা কি টের পাচ্ছে? ইকবাল ভাই নাই আজকে ব্যবসায়। আমি আজকে এখানে আসছি, আজকে তো অফিস খোলা, আপনারা জানেন সবাই, ব্যবসা বাণিজ্য সব আজকে ওপেন শনিবার, কারণ দশ দিনের ছুটি পেয়েছি, সব খোলা। আজকে কি আমার যেই সহকর্মী যারা কাজ করে তারা কি কোনো সিদ্ধান্তের জন্য বসে আছে এখন? কোনো সিদ্ধান্তে বসে নেই। খুব গুরুত্বপূর্ণ আপনার ব্যবসা। নাও একটা প্রশ্ন শুধু আপনারা আমাকে উত্তর দেন। আমি যদি বলি আপনি একজন লিডার, আপনার কাছে কি মনে হয় কোন গুণটার কারণে আপনি আপনার নিজেকে লিডার বলেন? কে?
Communication skill.
আপনার কমিউনিকেশন স্কিল আছে, আর হ্যাঁ দক্ষতা, সেটা কি?
স্কিল skill development.
আপনার প্রেজেন্টেশন স্কিল আছে, বাহ চমৎকার। আর আপনার অভিজ্ঞতা, বাহ চমৎকার। প্রথমে শব্দটা ভুল বলছিলেন। হ্যাঁ, এই যে আমি কি বলছিলাম, চয়েস অফ ওয়ার্ডস বলছিলাম। আমি আপনাকে উদাহরণ দিই একটা উদাহরণের মতো। ভাই প্রথমে বলছে মানুষকে কন্ট্রোল করার ক্ষমতা আর মানুষকে পরিচালনা করার ক্ষমতা, কোনটা গুরুত্বপূর্ণ, কোনটা নিবেন? পরিচালনা। কিন্তু চয়েস অফ ওয়ার্ডস, আমরা আমাদের বললাম না, আমরা আমাদের শব্দের কারণে হেরে যাই। উনি যদি বলে আমি ভাই খুব ভালো ম্যানেজ করতে পারি, যাবেন তার বাসায় পরের দিন, আপনিও তো ম্যানেজ হয়ে যাবেন। হ্যাঁ, একজন লিডার খুব চমৎকারভাবে মানে শব্দ বেছে বেছে কথা বলে। আমি এখন আপনাদের সাথে কথা বলতেছি, আমি খুব বেছে বেছে শব্দ এমনভাবে নেওয়ার চেষ্টা করতেছি যাতে করে আমার কোনো শব্দে ভুল অর্থ পরি মানে ই না হয়ে যায়। আমি ইকবাল ভাইকে খেয়াল করলাম, সবগুলো শব্দের ব্যবহার উনি এমনভাবে করেছেন যাতে কেউ মনে কষ্ট না পায়। উনি বরিশাল বলেছেন, কিন্তু আমার ধারণা রাজশাহী কষ্ট পায়নি, পেয়েছে? পাওয়ার কথা না, because ওনার যে শব্দের ব্যবহার এটা খুব চমৎকারভাবেই উনি করেছেন। সো এই জন্য আমি আপনাদেরকে বলবো, আজকে আপনারা আনন্দ করবেন, অবশ্যই আনন্দ করবেন, কিন্তু দিন শেষে আপনারা যখন ফিরে যাবেন কয়েকটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে। নাম্বার ওয়ান, দেখেন ব্যবসা আপনার, ব্যবসা চালাচ্ছেন আরো অনেক মানুষকে দিয়ে, তাদেরকে কখনো বুঝতে দিবেন না যে এটা আমার ব্যবসা, আমি সিইও, আমি মালিক, আমার ব্যবসা, সব আমার। আপনি অন্তর পাবেন না, আপনি মন পাবেন না। আর একজন কর্মী যদি থাকে না যে একজন কর্মী কাজ করে, অনেকে বলে আমি টাকা পাই তাই কাজ করি, তার কাছ থেকে আসল কাজটা পাবেন না। এই জন্য দেখবেন বলে সবচেয়ে বিষাক্ত শব্দ হচ্ছে আমি।
আমি পৃথিবীতে যত বড় বড় লিডারের ধস দেখছেন আপনি, আপনারা তো অনেক লিডারের ধস দেখছেন, দেখছেন না? অনেক লিডার এই চূড়ায় ছিল, এখন জমিনেও নাই। কারণ কি? আমি বিষাক্ত শব্দের ব্যবহার, সেটা কি এইখানে ছিল না, জমিনেও নাই। বেশি দিকে যায় না, ধারে ধারে থাকেন। আপনি সারা পৃথিবীর হিস্ট্রি দেখেন, জার্মানিতে যান, জার্মানিতে পাবেন, রাশিয়ায় যান, রাশিয়ায় পাবেন, সারা পৃথিবীতেই আছে। এই সমস্ত লিডাররা, লিডারদেরকে আল্লাহ অনেক ক্ষমতা দিছিল। নমরুদকে আল্লাহ অনেক ক্ষমতা দিছিল, জানেন তো? হঠাৎ করে তার পাশে দাঁড়, ওই যে বললাম ব্যবসা, আপনি যখন সফল হবেন চারপাশে অনেক মানুষ থাকবে। নমরুদের পাশে যে দাঁড়ায় ছিল সে বলল, হুজুর আপনি তো যা বলেন তাই হয়। নমরুদের কথাটা কানে লাগছে। নমরুদ বলে, তাই তো, আচ্ছা দাও তাহলে আমি আজকে থেকে তোমাদের খোদা, নাউজুবিল্লাহ। শেষ। তার ছয় মাসের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম, এই শুরু। তারপরে শেষ হয়েছে কিভাবে? মশা। হ্যাঁ, মানে যা তা জানি না, ল্যাংড়া না ই, বাট মশা। সো আপনার আশেপাশের মানুষদের সঙ্গে দ্বিতীয় যে দক্ষতা একজন লিডারের, সেটা হলো তথ্য যাচাই বাছাই করা। এটা অনেক মানুষের নাই, তথ্য যাচাই বাছাই করা। আপনাকে অনেক তথ্য দিবে, কিন্তু আপনার কাছে এখন তো মোবাইল আছে, প্রত্যেকের কাছে মোবাইল আছে, প্রত্যেকের কাছে ইমেল আছে, আপনারা যাচাই করে দেখেন, আপনারা ফাট করে শেয়ার করে দেন, এবং আপনারা জানেনও না যে আমি কি শেয়ার করলাম।